আসসালামু আলাইকুম বন্ধুরা, ফারমামের রেসিপি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আমি আজকে অনুষ্ঠান বাড়ির মতন সহজভাবে বানিয়ে দেখিয়েছি কড়াইশুঁটির কচুরি। আপনারা তো অনেক রকমের কড়াইশুঁটির কচুরি খেয়ে দেখেছেন। আমার রেসিপিটা আপনারা একবার বাড়িতে বানাবেন, খেয়ে আমায় কমেন্টে জানাবেন কীরকম হয়েছে। আর দেখুন বন্ধুরা, কত সুন্দর ফোলা ফোলা কচুরিগুলো হয়েছে। আমি একটা ছিঁড়ে দেখাবো। দেখুন বন্ধুরা, ভেতরে পুরটা কত সুন্দর। আমার রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। দেখুন বন্ধুরা, এখানে আমি পাঁচশো গ্রাম ময়দা নিয়ে নিয়েছি। হাফ চামচ আমি জোয়ান দিয়ে দেবো, হাফ চামচ নুন দিয়ে দেবো। নুন জোয়ানটা ভালো করে হাতে করে আমি মিক্স করে নেব। ভালো করে মিক্স হয়ে গেছে। দেখুন বন্ধুরা, এর মধ্যে ময়াম দেওয়ার জন্য আমি তেল দিয়ে দেবো। তেলটা দিয়ে ভালো করে হাতে করে আমি মেখে নেবো। দেখুন বন্ধুরা, ময়ামটা দিয়ে ভালো করে আমি মেখে নিয়েছি। দেখুন বন্ধুরা, যখন এরকম মুঠো হয়ে যাবে জানবেন যে ভালো করে ময়ামটা দিয়ে হয়ে গেছে। এর মধ্যে অল্প অল্প পানি দিয়ে ভালো করে ময়দাটাকে আমি মেখে নেবো। যতটা ভালো করে ময়দাটা মাখবেন ততটা কচুরিটা খেতে খুব সুন্দর হবে। দেখুন বন্ধুরা, ময়দাটা আমি ভালো করে মেখে নিয়েছি। যতটা ভালো করে মাখবেন ততটা নরম সফট হবে। আমি বেশি নরমও করিনি, বেশি শক্তও করিনি। আটাটা আমি মিডিয়াম রেখে দিয়েছি। ঢাকা দিয়ে আমি আধা ঘন্টা রেখে দেবো। যতটা রাখবেন ততটা কচুরিটা ফোলা ফোলা হবে। দেখুন বন্ধুরা, রান্না করার জন্য আমি একটা কড়া নিয়ে নিয়েছি। এর মধ্যে অল্প করে আমি তেল দেবো, বেশি আমি তেল দেবো না। তেলটা ভালো করে গরম করে নেব। দেখুন বন্ধুরা, তেলটা ভালো করে গরম হয়ে গেছে। এখানে আমি এক ইঞ্চি আদা নিয়ে নিয়েছি, তিনটে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। ভালো করে কিছুক্ষণ আমি ভেজে নেব। দেখুন বন্ধুরা, আদা কাঁচা লঙ্কা কিছুক্ষণ ভেজে নিয়েছি। এর মধ্যে আমি এক বাটি কড়াইশুঁটি দিয়ে দেবো। কড়াইশুঁটিটা দিয়ে আমি ভালো করে ভেজে নেব। কড়াইশুঁটিটা ভালো করে ভেজে নিয়েছি। কড়াইশুঁটির পানিটা পুরো একদম শুকনো শুকনো করে নিয়েছি। ঠান্ডা করে মিক্সির জারে পেস্ট বানিয়ে নেবো। দেখুন বন্ধুরা, মিক্সির জারে ভালো করে আমি পেস্ট বানিয়ে নিয়েছি। এবার রান্নাটা চাপিয়ে দেবো। পুরো ভিডিওটাই দেখুন। দেখুন বন্ধুরা, রান্না করার জন্য কড়া নিয়ে নিয়েছি। কচুরির জন্য একটা মশলা বানিয়ে নেবো। দেখুন, তিনটে শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি, তিনটে আমি ছোটো এলাচ নিয়ে নেবো, একটা দালচিনি নিয়ে নেবো, চারটে লং নিয়ে নেবো, এক চামচ আমি গোটা ধনে দিয়ে দেবো, এক চামচ আমি গোটা জিরে দিয়ে দেবো। ভালো করে হালকা আঁচে এই মশলাগুলো ভেজে নেবো। দেখুন বন্ধুরা, ভালো করে মশলাটা ভেজে নিয়েছি। ঠান্ডা করে আমি পিষে নেব। দেখুন বন্ধুরা, সব মশলা ভালো করে আমি পিষে নিয়েছি। আমি বেশি মিহিন পাউডার করে নিয়ে হালকা হাতে খালি বেটে নিয়েছি, হালকা গোটা গোটা আছে। এই কচুরিতে এই মশলাটা এরকম করেই বানাবেন। দেখুন বন্ধুরা, রান্না করার জন্য কড়া নিয়ে নিয়েছি। এর মধ্যে ঘি দিয়ে দেবো। আমি এর মধ্যে তিন চামচ ভর্তি ভর্তি করে ঘি দিয়ে দেবো।
ঘিটাকে ভালো করে গরম করে নেবো। ঘিটা ভালো করে গরম হয়ে গেছে। হাফ চামচ আমি কালো জিরে দিয়ে দেবো, হাফ চামচ আমি হিং দিয়ে দেবো। কিছুক্ষণ আমি ফোড়নটা ভেজে নেবো। কিছুক্ষণ ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি কড়াইশুঁটি বাটাটা দিয়ে দেবো। এক চামচ ভর্তি ভর্তি করে নুন দিয়ে দেবো। নুনটা দিয়ে আমি ভালো করে কড়াইশুঁটিটা ভেজে নেবো। কড়াইশুঁটিটা ভালো করে আমি ভেজে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম রাখতে হবে, নাহলে পুড়ে যাবে। যেই মশলাটা বানিয়েছিলাম ওইটা দিয়ে দেবো। মশলাটা দিয়ে আমি ভালো করে আবার আমি ভেজে নেবো। দেখুন বন্ধুরা, ভালো করে মশলাটা দিয়ে আমি ভেজে নিয়েছি। দেখুন একটু সব কিন্তু পড়িনি কো। গ্যাসের ফ্লেমটা আমি ওর জন্য মিডিয়াম রেখেছিলাম। এই রান্নাতে কিন্তু বেশি মশলা লাগবে না। ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নেবো। দেখুন বন্ধুরা, কড়াইশুঁটির পুরটা আমি বাসনের মধ্যে নিয়ে নিচ্ছি, আর ঠান্ডা হয়ে গেছে। দেখুন আমি হাতে করে মেখে নিচ্ছি। এক বাটি আমি ধনে পাতা কুচনো দিয়ে দেবো। ধনে পাতা কুচনো দিয়ে মেখে নেবো ভালো করে। আর জানেন বন্ধুরা, এই কচুরিতে ধনে পাতাটা দেবেন, খেতে কিন্তু খুব সুন্দর টেস্টটা বেড়ে যাবে। ভালো করে আমি মেখে নেবো। দেখুন আমি কড়াইশুঁটির পুরটা এরকম গোল গোল বানিয়ে নিয়েছি। এরকম গোল গোল বানিয়ে নিলে কচুরি করার সময় সুবিধা হবে। দেখুন বন্ধুরা, আধা ঘন্টা হয়ে গেছে, ময়দাটা আরও একটু সফট হয়ে গেছে। দেখুন যতটা ঢাকা দিয়ে রাখবেন ততটা ময়দাটা সফট হবে। দেখুন আমি হাতে করে মেখে নিচ্ছি, কতটা নরম হয়ে গেছে। আমি দুভাগে ভাগ করে নিচ্ছি। ময়দার লেচিটা আমি কেটে নেব। দেখুন বন্ধুরা, আমি এরকম সাইজের ময়দার লেচিটা কেটে নেব। দেখুন বন্ধুরা, সব ময়দার আমি লেচি কেটে নিয়েছি, এক সাইডে করে নেবো। একটা ময়দার লেচি নিয়ে আমি ভালো করে হাতে করে গোল করে নেবো। ভালোভাবে হাতে করে গোল করে নিতে হবে, নাহলে সাইড থেকে কড়াইশুঁটির পুরটা বেরিয়ে যাবে। দেখুন বন্ধুরা, ভালো করে গোল হয়ে গেছে। আর একটা আমি ময়দার লেচি নিয়ে ভালো করে গোল করে নেবো। আপনারা দেখুন এরকম হাতে করে ভালো করে গোল করে নিলে তাড়াতাড়ি হয়ে যাবে আর ভালোভাবে গোলটাও হয়ে যাবে। দেখুন ভালোভাবে গোল হয়ে গেছে। আমি একটা গামলার মধ্যে শুকনো ময়দা নিয়ে নেবো। একটা ময়দার লেচি নিয়ে ভালো করে ডুবিয়ে নেবো। দেখুন বন্ধুরা, বুড়ো আঙুলের সাহায্যে আমি এরকম খুঁড়ি মতন করে নিচ্ছি, কত তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। কড়াইশুঁটির পুরটা আমি যেটা বানিয়েছিলাম ওইটা দিয়ে দেবো। দিয়ে আমি ভালো করে হাতে করে মুড়িয়ে নেবো। ভালো করে কিন্তু মুড়িয়ে নিতে হবে, নাহলে সাইড থেকে ভাজার সময় কড়াইশুঁটির পুরটা বেরিয়ে যাবে। ভালো করে কিন্তু মুড়িয়ে নিচ্ছি। দেখুন ভালোভাবে মুড়িয়ে নিচ্ছি। আর একটা আমি ওরকম করেই দেখিয়ে দেবো। দেখুন বন্ধুরা, ভালোভাবে খুঁড়িটা কিন্তু করে নিচ্ছি। ময়দাটা যতটা সফট হবে তাড়াতাড়ি খুঁড়িটা বানানো হয়ে যাবে। আর একটা আমি কড়াইশুঁটির পুর নিয়ে আবার যেরকম করে আমি মুড়েছিলাম ওরকম করে মুড়ে নিচ্ছি। এরকম করেই আমি সবগুলো বানিয়ে নেবো। দেখুন বন্ধুরা, সব ময়দার লেচির মধ্যে কড়াইশুঁটির পুরটা দিয়ে আমি ভালো করে মুড়িয়ে নিয়েছি। এটা সাইডে করে নেবো। একটা গামলার মধ্যে শুকনো ময়দা নিয়ে নেবো বেলার জন্য। পুর ভরা একটা লেচি নিয়ে হালকা করে ডুবিয়ে নেবো। বেশি আমি ডুবাবো না, নাহলে ভাজার সময় তেল খাবে। হালকা হাতে কিন্তু আমি বেলে নেবো গোল গোল করে। দেখুন বন্ধুরা, বেশি চাপ করে বেললে হবে না, ফেটে যাবে। কচুরিটা সেঁকার সময় সব তেল কচুরির পুরের মধ্যে চলে যাবে, ভালো লাগবে না। দেখুন বন্ধুরা, কিন্তু একটু সব ফাটিয়ে নিয়ে আমি হালকা হাতেই বেলে নিচ্ছি। আমি এরকম সাইজের বেলে নিচ্ছি। আর একটা আমি বেলে দেখিয়ে দেবো।
দেখুন বন্ধুরা, ময়দাটা যতটা ভালো করে মাখবেন ততটা ভালো করে বেলাটাও সুবিধা হবে। দেখুন ভালোভাবে কিন্তু বেলা হয়ে যাচ্ছে, কিন্তু ফাটেনি। এরকম করেই গোল গোল করে আমি সব কচুরিগুলো বেলে নেব। আমি একটা কড়া নিয়ে নিয়েছি কচুরি সেকার জন্য, এর মধ্যে তেল ঢেলে দেবো। তেলটা একটু বেশি করেই দেবো। ভালো করে তেলটাকে আমি গরম করে নেব। ভালো করে তেলটা গরম হয়ে গেছে, কড়াইশুঁটির কচুরিটা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, অটোমেটিক ফুলে যাবে। তেলটা ভালো করে কিন্তু গরম করে নিতে হবে। খুন্তির সাহায্যে আমি হালকা হালকা টিপে নেবো, ভালো করে ফুলে যাবে। বেশি জোর করে টিপলে ছ্যাঁদা হয়ে যাবে, তেল ঢুকে যাবে। ভালো করে ও পিঠে ভাজা হয়ে গেছে, পাল্টে নেবো। দেখুন বন্ধুরা, এই পিঠেও ভালো করে আমি সেঁকে নিচ্ছি। ভালোভাবে দু পিঠে সেঁকা হয়ে গেছে। ভালো করে তেলটা ঝরিয়ে আমি নামিয়ে নেবো। আর একটা আমি কড়াইশুঁটির কচুরি দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, হালকা করে খুন্তির সাহায্যে আমি টিপে টিপে নেবো, ভালো করে ফুলে যাবে। দেখুন ও পিঠটা ভাজা হয়ে গেছে, পাল্টে নেবো। এরকম করেই সব কচুরিগুলো আমি ভেজে নেবো। দেখুন বন্ধুরা, কড়াইশুঁটির কচুরি রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। আর দেখুন কত সুন্দর ফোলা ফোলা কচুরিটা হয়েছে, খেতেও অতটা টেস্টি। আমি একটা ছিঁড়ে দেখাচ্ছি কতটা নরম খাস্ত মতন হয়েছে। ভেতরে পুরটাও আমি বেশি করে দিয়েছি। এই রান্নাটা আমার মতন বাড়িতে একবার অবশ্যই বানাবেন, খেয়ে আমায় কমেন্টে জানাবেন কীরকম হয়েছে। আমার রেসিপি যদি না আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, বেল আইকনটা দাবিয়ে দেবেন।